বিশেষ করে বাবুদের জন্য যখন আমরা ড্রেস কিনি, অনেকেই বুঝতে পারি না আসলে কোনটা বাবুদের জন্য পারফেক্ট, বাবুদের জন্য কোন ড্রেসগুলো চুজ করতে হবে। কারণ বাবুদের শুধু পার্টি কিংবা গর্জিয়াস ড্রেস দিলেই হবে না, সেই ড্রেস হতে হবে বাবুদের ত্বকের সাথে সামঞ্জস্য সম্পন্ন, যেন বাবুদের র্যাশ ওঠা কিংবা অন্যান্য সমস্যা না হয়ে থাকে। তাই অবশ্যই প্রিমিয়াম কটন কাপড় হতে হবে বাবুদের প্রতিটি ড্রেসই। আমরা চায়না থেকে সরাসরি চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করি বাবুদের জন্য এই প্রিমিয়াম পার্টি ড্রেসগুলো, যেগুলো দেখতে অত্যন্ত চমৎকার এবং কাপড়গুলো খুবই সফট এবং আরামদায়ক, বাবুদের জন্য একদম পারফেক্ট। তাই আপনার আদরের সোনামণির জন্য এমন ড্রেসগুলো পছন্দ করতে হবে যেগুলো বাবুদের জন্য একদম পারফেক্ট এবং দেখতে যেরকম সুন্দর ঠিক কাপড়ও ততটা প্রিমিয়াম মানের। আমাদের এই ড্রেসগুলো পাঁচ মাস থেকে দুই বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ রয়েছে। আমাদের প্রতিটি ড্রেসের ডিজাইন এবং কালার অত্যন্ত প্রিমিয়াম, যেগুলো দেখলেই বুঝতে পারবেন। হাতে ধরার পর ফিল পাবেন কতটা সফট এবং আরামদায়ক। বাবুদের জন্য এই ড্রেসগুলো ডিজাইন করা হয়ে থাকে অত্যন্ত চমৎকারভাবে, যেন আকর্ষণীয় হয় এবং বাবুদের কাপড় মান ভালো হওয়ার কারণে কষ্ট না হয়। আমাদের প্রতিটি ড্রেসই অত্যন্ত চমৎকারভাবে ডিজাইন করা হয়ে থাকে শুধুমাত্র বাবুদের কথা চিন্তা করেই। তাই আপনার আদরের সোনামণির জন্য সুন্দর সুন্দর ড্রেসগুলো দ্রুত পারচেস করে ফেলুন আমাদের স্টক থাকতে থাকতেই। যেহেতু আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, তাই আমাদের স্টক সীমিত, যে কোনো সময় স্টক শেষ হয়ে গেলে তখন আর দেওয়া পসিবল হবে না। তাই অবশ্যই আপনার আদরের সোনামণির জন্য স্টক থাকতেই অর্ডার করতে হবে এই প্রিমিয়াম ড্রেসগুলো। আমাদের এই ড্রেসগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।